হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে কথা বলবো ইতিমধ্যে যারা গ্রামীণ ফোনের এই তারবিহীন WiFi রাউটারটি নিয়েছেন, রাউটারটি নেওয়ার পরে দেখা যায় আমরা মাঝে মধ্যে একটা সমস্যার মধ্যে পড়ি, যেটা হচ্ছে হঠাৎ করে নেটওয়ার্ক স্লো হয়ে যাচ্ছে, আপনি আপনার WiFi রাউটারের পাসওয়ার্ডটা ভুলে গিয়েছেন, অথবা হটলাইনে আপনি যখন যোগাযোগ করেছেন ওনারা আপনাকে বলতেছে রাউটারটি রিসেট করার জন্য, কিন্তু আসলে আপনি জানেন না যে রাউটারটা কীভাবে রিসেট করতে হয়। তো আমি আজকে এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব এই রাউটারটা কীভাবে রিসেট করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে রাউটারটা রিসেট করতে হয়। ভিউয়ার্স, রাউটারটি রিসেট করতে হলে আমার একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে সিম ইজেক্টর পিন। এই পিনটা আমি নিয়ে নিয়েছি এবং আমার রাউটারটার ঠিক পিছন দিক দিয়ে যদি আমরা দেখি এখানে একটা ছিদ্র আছে রিসেটের। আমি এই রিসেটের এখানে পিনটা দিয়ে তিন থেকে চার সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। এই যে আমি ধরে রাখলাম, যখন আমি ধরে রাখবো তখন সব কটা বাতি একসাথে জ্বলবে নিভবে, তখন আমি ধরে নিব আমার রাউটারটি রিসেট হয়ে গেছে। বাস আমি চাপ থেকে এটা পিনটা চাপ ছেড়ে দিলাম। হ্যাঁ, এখন আমি অপেক্ষা করব আমার সব কটা বাতি নিভবে, নিভে আবার সচল হয়ে যাবে আর কি। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রাউটারটি রিসেট হয়ে গেছে এবং পূর্বে যে বাতিগুলো যেরকম ছিল ঠিক সেরকমই আছে। এখন আমাদের যে আগে যে নাম ছিল রাউটারের, এই নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন হয়ে ডিফল্ট যে নাম জিপিফাই, এই নাম এবং পাসওয়ার্ডটাও ডিফল্ট সেট হয়ে আছে। এখন আমরা এই ডিফল্ট নাম এবং রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করব। তো কীভাবে নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করব আমরা ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে আপনি আপনার ফোনের WiFi যেতে হবে। আমি আমার ফোনের WiFi যাচ্ছি। দেখুন আমার WiFi আমি সার্চ দিলে সার্চ দিলে জিপিফাই চলে আসছে। এখন এটা তো আমি পাসওয়ার্ড জানি, পাসওয়ার্ডটা আমি কীভাবে নিতে হবে, আমাকে আপনাদের ফোনে এখানে যে কোনো এক জায়গায় হয়তো কিউআর কোড স্ক্যান করার মতো অপশন থাকবে। আমার যে এখানে আছে কিউআর কোড স্ক্যান করার অপশন, আমি কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে রাউটারটি স্ক্যান করে নিচ্ছি। পিছনে যে কিউআর কোড থাকবে এই কিউআর কোডটি আমি স্ক্যান করে আমার WiFi র সাথে কানেক্ট করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার WiFi টা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমি আমাদের রাউটার ম্যানেজার অ্যাপসে যাব। এই হচ্ছে আমাদের রাউটার ম্যানেজার অ্যাপস। এই রাউটার ম্যানেজার অ্যাপসে যাব। একটু অপেক্ষা করতে হবে, আমাকে একটা লগ ইন সিগন্যাল দেখাবে, আমি লগ ইন করে নিচ্ছি। পাসওয়ার্ড হচ্ছে এটার, যখন ডিফল্ট হয়ে যাবে তখন এটার ইউজার নেমও থাকবে অ্যাডমিন, পাসওয়ার্ডও থাকবে অ্যাডমিন। আমি যে অ্যাডমিন অ্যাডমিন লিখে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেল। আমার ব্যাটারিতে চার্জ আছে তেতাল্লিশ পার্সেন্ট, ফুল নেটওয়ার্ক আছে। আমি থ্রি ডটে যাব, সেটিংসে যাব, WiFi সেটিংসে যাব। এখানে যাই আমার পাসওয়ার্ড এবং নাম দিচ্ছি আমি।
আমি আমার ওয়াইফাইয়ের নামটা দিচ্ছি। আমি আমার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করব, তারপর কনফার্ম করব। কনফার্ম করলে এই যে আমার WiFi থেকে কানেক্ট করলে পরে এই যে আমার WiFi থেকে আমার ডিভাইসটি ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আমি আবার আমার WiFi দিয়ে পাসওয়ার্ড দিয়ে WiFi টা কানেক্ট করে নিব। যে আমার নাম আগে এখানে ছিল জিপি ফাই, এখন এটা আমি যে নামে মাত্র সেট করছি এই নাম চলে আসছে। কানেক্টে যাব, তারপর আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিভাইসটি কানেক্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে এই গ্রামীণ ফোনের তারবিহীন WiFi রাউটারটা কীভাবে রিসেট করতে হয় আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। যদি কখনও আপনার কাছে মনে হয় যে আপনি এই রাউটারটা দিয়ে স্পিড কম পাচ্ছেন, বা আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, অথবা আপনি আপনার মোবাইলে যখন সার্চ দিচ্ছেন WiFi র কোনো নাম পাচ্ছেন না, তখন আপনি রাউটারটা আমি যেভাবে আপনাকে দেখিয়েছি এইভাবে রিসেট করলে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে যারা গ্রামীণ ফোনের এই তারবিহীন WiFi রাউটারটি ব্যবহার করে কীভাবে রাউটার রিসেট করতে হয় এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।